আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি হক গিফট গ্যালারিতে। ভিডিও শুরুতেই কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আর স্ক্রিন তো নাম্বার দেওয়া থাকবেই। আজকে আমরা যেখানে এসেছি এত সুন্দর সুন্দর ওয়াল শোপিস আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। আর এগুলো কিন্তু সব বাইরে থেকে ইম্পোর্ট করা, এগুলো কিন্তু সব টার্কিশ।
টার্কিশ।
তো আমি একটা একটা করে দেখাই আর একটা একটা করে দাম বলে দিই। প্রথমে আমরা ছোট দিয়ে শুরু করব, যাদের বাজেট কম, ছোট সাইজে যারা চাচ্ছেন তাদের জন্য আমি দেখাবো। এই গোল্ডেন ফুলটা কত?
এই দুটা সেম প্রাইজে 4500।
গোল্ডেনটা নিলেও 4500, সিলভারটা নিলেও 4500। ভাই এখানে যে দোয়া লেখা আছে ভাইয়া, দোয়া, এটার দামটা কত? এটা হাদিয়া কত?
এটা হলো হাদিয়া হলো 1500 টাকা।
1500 টাকা হাদিয়া। এটা অনলাইনে খুবই ভাইরাল এখন, সবাই চাচ্ছে কিন্তু।
এটা 100% SS।
100% SS। আর এটা কালার হয় কিন্তু, সিলভার হয়, গোল্ডেন হয়, রোজ গোল্ড কালার হয়, কালার ভ্যারিয়েশন অনেক।
হ্যাঁ, কালার ভেরিয়েশন।
আমার কাছে যেটা সবচেয়ে ভালো লাগছে, এটা না দেখাইলে অন্যায় হবে, এটা অনেক অনেক সুন্দর। আর আমার চয়েসকে যারা পছন্দ করেন তাদের জন্য দেখাচ্ছি। ভাইয়া উপরে যেটা দেখাচ্ছি এটার প্রাইস কত?
এটা হলো আমাদের পাইকারি রেট হলো 18,500 টাকা,
হ্যাঁ, আমার চ্যানেলে যারা নেবে তাদেরকে কত টাকায় দিতে পারবেন একদম ফিক্সড?
ফিক্সড হলো 16,500।
16,500। যারা আমার চ্যানেল দেখে কেনাকাটা করেন তারা কিন্তু 16,000 পেয়ে যাবেন। আর এসে কিন্তু বলবেন যে কে আপুর চ্যানেল দেখে আসছি, তাইলে কিন্তু অফার, নাইলে কোনো অফার নাই।
এই যে পাতাটা দেন, পাতাটা হলো 22,500 অরিজিনাল তার্কিশের।
হ্যাঁ, এই পাতাটা কত ভাইয়া? 22,500, কালারফুল। এটা কত ভাইয়া মিররেরটা?
এই মেরুরটা 13,500 টাকা তার্কিশের।
13,500 টাকা টার্কিসের।
আর চাইনিজ আছে আপনার 6,500,
আর উপরে গোল্ডেন এটা কত ভাইয়া? এটা 14,500।
ওইটা হলো 14,500।
আমি এই পাশে আরেকটা উপরে বড় দেখতে পাচ্ছি, এটা কত ভাইয়া?
ওইটা হলো 14,500।
14,500।
রাইট,
আমরা বড় তো একটা দেখলাম, যাদের বাজেট কম বা যারা চাচ্ছেন ছোট একটা নেবেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। অনেকেই দেখা যায় যে ভিডিও করেন, বাসায় বসে ভিডিও করেন, সে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে এই ধরনের শোপিসগুলো থাকলে কিন্তু ভিডিও সৌন্দর্য আরো অনেক বেড়ে যায়। হ্যাঁ, এটার প্রাইসিংটা কত?
এটা 6,500 টাকা।
6,500। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
রিয়েল তার্কিশ এটা।
এটা হচ্ছে রিয়েল টার্কিস। ওকে, আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটা কত ভাইয়া? এটা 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 এটার প্রাইসটা একটু বলে দেই। এটা কত ইঞ্চি আছে?
এটা আছে হলো আপনার 56 ইঞ্চি।
56 ইঞ্চি। এটা হচ্ছে 56 ইঞ্চি সাইজ। আর এটার দামটা বলে দেই 9,500 টাকা।
এটা হলো 9,500 টাকা।
এরপর আমি এইটা একটু দেখাচ্ছি, এইটা কি পুরাটা বড়?
এটা হলো 60 ইঞ্চি, সবচেয়ে বিগ সাইজ।
ই আল্লাহ, 60 ইঞ্চি, মানে একটা মানুষের সব 5 ফিট সমান।
হ্যাঁ, 60 ইঞ্চি। হ্যাঁ, রাইট রাইট রাইট।
5 ফিট,
এটা হলো 16,500 টাকা।
5 ফিট 16,500 টাকা। তো আমি দেখাচ্ছি, এখানে আসলে আপনারা আপনাদের বাজেটটা মেনশন করলে আরো সুন্দর সুন্দর জিনিস দেখাতে পারবেন।
কি হয়েছে বল?
এই যে সুন্দর সুন্দর পাতা ডিজাইনগুলো, এগুলো কত করে ভাইয়া?
এটা হলো আপনার 1500 টাকা,
1500 টাকা করে পার পিস।
মানে দুইটা মিলিয়ে একসাথে।
দুইটা মিলিয়ে 1500। আচ্ছা আচ্ছা, দুইটা মিলিয়ে 1500। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন কত বড়, বিশাল সাইজ কিন্তু।
অরিজিনাল কালার গ্যারান্টি।
হ্যাঁ, এখানে কিন্তু অতটা সুন্দর দেখা যাচ্ছে না, তাই কিন্তু আমরা আলোতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কি নাইস ভাই, এটা কত টাকা প্রাইস?
এটা হলো 10,500 টাকা তার্কিশের।
10,500 টাকা টার্কিস। দেখেন এই জিনিস মিস করা যায়?
Colour 100% গ্যারান্টি.
মনে হচ্ছে কি ভাই মিরর, এত সুন্দর না, রাউন্ড গুলো মনে হচ্ছে না মিরর, অনেক সুন্দর।
Right right right. হ্যাঁ জি
প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি,
জি, এটা হলো ফিক্সড হলো 10,500।
10,500, 10,500 টাকা বাজেট হলে এটা কেনা যাবে। ভাই এই ছোট এটা কত?
এটা হলো আপনার 4,500,
শাপলা ফুলের পাতার মতো 4500, 4500।
4,500,
এটা দেখেন খুব খুব সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র 8500, 8500।
8,500। তার্কিশের ওইটা
আর এই ফুলটা শুধু সিঙ্গেল ফুলটা
শুধু ফুলটা হলো 4,500 টাকা।
4500। আর কেউ যদি এরকম শুধু ঝাড়বাতিগুলো নিতে চান, ছোট ঝাড়বাতি, সিলিং ঝাড়বাতি, ভাই সিলিং ঝাড়বাতিগুলো কত করে?
এইগুলো আপনার 4,500 টাকা।
কত? 4500 হচ্ছে বিগ সাইজটা, দেখেন খুব সুন্দর। লাইটিং গুলো দেখলে কিন্তু মন ভরে যায়। একদম সিলিং এর সাথে আটকে থাকবে না ভাই এটা? এটা কি সিলিং এর সাথে আটকে থাকবে?
হ্যাঁ, সিলিং থাকবে, সাইডে ওয়াল, সাইড ওয়াল।
সাইডে ওয়ালেও দিতে পারবেন। এগুলো প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস কত বললেন?
এটা বিগ সাইজটা 4,500, স্মল সাইজটা 3,000।
স্মল সাইজটা হচ্ছে 3000। আর এই যে বড় ঝাড়বাতিটা দেখতে পাচ্ছি, এই ধরনের শোপিসের সাথে কিন্তু খুবই মানানসই। এটার প্রাইস কত আসবে?
ইউনিক।
ইউনিক 22,500 টাকা।
এটা হলো 22,500 টাকা।
যত গুড় তত মিষ্টি, জিনিস যেমন চাইবেন ভালো জিনিস দাম ওরকম। ভাই এই জিনিসটা আমার চোখে অনেক লাগছে, সুন্দর লাগছে অনেক। এইটার দামটা বলেন ভাই, এই যে টেবিলের উপরে রাখার জন্য যে।
কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তার্কিশের ইয়ার সেটটা হলো আপনার ফিক্সড প্রাইসে ট্রে সহ হলো 11,500।
এখানে কি তিনটা থাকবে না?
তিনটা প্লাস একটা সাথে একটা মিরর টেপ থাকবে।
তিনটা, একটা মিরর ট্রে থাকবে। টোটাল কত বললেন?
11,500 টাকা।
ধরেন একটার মধ্যে খেজুর, একটার মধ্যে বাদাম, একটার মধ্যে কিশমিশ রেখে দিলেন ডাইনিং এর উপরে, সুন্দর লাগবে, ভালো লাগবে।
রাইট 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 রাইট, জি জি। সেন্টার টেবিলের জন্য বেস্ট একটা আইটেম,
হ্যাঁ বেস্ট একটা আইটেম। এটার প্রাইসটা বলে দেই, 11,500 complete set.
11,500 কমপ্লিট সেট।
আমরা ওয়াল শোপিসগুলো দেখিয়ে দেই। আমি এই যে ওয়াল শোপিসটা দেখাচ্ছি, এটা কিন্তু বিশাল বড়, সবচেয়ে বড়।
এখানে সবচেয়ে ইউনিক, সবচেয়ে লেটেস্ট কম্বিনেশন হলো 16,500 টাকা।
দেখেন এটা কিন্তু অনেক লম্বা, পাতালি করে দেখাইতে পারতেছি না।
সবচেয়ে বিগ বিগ আমি দেখাচ্ছি।
দেখেন ভাইয়া অনেকগুলো জিনিস এখানে, ভয় করে আমার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন আপনাদের জন্য কিন্তু আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন জিনিস দেখানোর জন্য, যেন আপনারা সবকিছুতে এক ধাপ এগিয়ে থাকেন। তো এটা সাইজ কত ভাইয়া? এটা তো অনেক লং,
এটা হলো আপনার 58 ইঞ্চি,
58 ইঞ্চি। প্রাইস কত পড়বে?
এটা 16,500 টাকা।
16,500 ফিক্স। যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য 16,500 ফিক্স। এসে বলতে হবে কে আপু চ্যানেল দেখে আসছি। তবে এই কালেকশনটা দেখাচ্ছি, পানির ফোঁটার মতো ডিজাইন, যে এই যে ওয়াটার ড্রপের মতো। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
6,500।
6,500 ফিক্সড, 6,500 টাকা। ঘড়ি ডিজাইন এটা কত ভাইয়া? এই যে লতানো ঘড়ি, দুইটা ঘড়ি নাকি সিঙ্গেল?
দুইটা
এটা কি দুইটা ঘড়ি থাকবে একটার মধ্যে নাকি আলাদা আলাদা ঘড়ি?
আলাদা আলাদা, একটা হচ্ছে রাউন্ড গোল, একদম 5,500,
এটা একটা আলাদা ঘড়ি না? এটা কত? এটা 5,500। আর এই যে লম্বা যেটা দেখতে পাচ্ছি এটা 5,500।
একই প্রাইস।
ভাইয়া এই আয়নাটা কত? এই আয়নাটা
9,500। 9,
9,500। বুঝে নেবা, 9,500 টাকা। শৌখিন জিনিস, শৌখিন দাম। এই ফুলটা কত ভাইয়া?
এটা 11,000।
11,000। আর এই যে পাতাটা
এই যে এটা, এই যে এটা, এটা 9500 পড়বে, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা,
এটা না কলা পাতা না, এর আগেরটা, এর আগেরটা শুধু পাতা যেটা, এটা এটা এটা, হ্যাঁ এটা 3500, 3500।
এই যে এটা, এটা 3500,
আর আমি এটা কলা পাতাটা 2500।
2500।
আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এই যে গোল্ডেনটা 9500,
হ্যাঁ গোল্ডেনটা 9500। উপরে যে মিররটা দেখতে পাচ্ছি, উপরে মিররটা 16,500।
16,500,
আমি এই মিররটা দেখাচ্ছি, এই মিররটার প্রাইস কত?
এটা 22,000,
22,000 টাকা। সিঙ্গেল এটা কত? সিঙ্গেল এই যে জালির মতো 3000, সিঙ্গেল এটা 3000।
এটা 3000।
তো বড়টা কিনাই তো ভালো মনে হয়, আর কিছু টাকা মিলে। আমি এইটা দেখাচ্ছি, এটা প্রাইস কত ভাইয়া? ঘড়িটা, ঘড়িটা
ঘড়িটি 6500।
দেখেন, এইটা কিন্তু অনেক সুন্দর। এই যে এই ঘড়িটা কত? 6.5। আচ্ছা এইটা, এটা কি এই লতাটা না?
হ্যাঁ,
এই লতাটা কিন্তু বেশ সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইসও হচ্ছে 6500।
সেম প্রাইস।
ভাই এই রাউন্ড এটা কত? পৃথিবী, সূর্য, গ্রহ উপগ্রহের মতো যেটা, এটা হচ্ছে 5500।
হ্যাঁ, এটা 5500, 5.5।
আর এই যে লতানো ফুল যেটা, ঘড়ি যেটা, এটা 7.5।
এটা পড়বে 7500,
এই যে পাতার যেটা, পাতা ঘড়ি যেটা, পাতার ঘড়ি যেটা, এটা প্রাইস হচ্ছে 7500।
7500,
আর উপরে পানির ফোঁটার মতো যেটা দেখতে পাচ্ছেন, খোপ খোপ ক্যান্ডেল স্ট্যান্ড সহ 18,000 টাকা পড়বে।
18,000 টাকা।
তো আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলা কিন্তু মিস করার কোনো সুযোগ নাই। যেটা মিস করবেন সেটাই হাতছাড়া হয়ে যাবে। আপনাদের রুম ডেকোরেশনের জন্য এর চেয়ে ভালো আর অপশন হতেই পারে না। আমি এটা একটু দেখাচ্ছি ভাইয়া, উপরে এটা কত পড়বে?
আপনার 18,500,
18,500 টাকা। এটা হচ্ছে 18,500। তার উপরে এটা কত পড়বে ভাই? ওই যে পদ্ম ফুলের মতো
9,500, 9,
9,500। দেখেন কোয়ালিটির উপরে কিন্তু দাম, কোন দেশ থেকে ইম্পোর্ট করা হচ্ছে সেটার উপর দাম। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
9,500 টাকা।
9,500। কত বাই কত এটা?
কত?
9,500, 9,500। দেখেন খুব সুন্দর কালেকশন। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 10,500 টাকা।
এটা 12,500।
এটা হচ্ছে 10,500 টাকা। আর আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু বিশাল বড়, 12,500, খুব সুন্দর অ্যান্টিক কালার।
এটা 12,500 টাকা। অ্যান্টিক কালার, এগুলা কালারটা
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু ইরানি, খুবই সুন্দর একটা কালেকশন। এটা প্রাইস কত আসবে?
6,500 টাকা।
6,500 টাকা। খুবই সুন্দর অ্যান্টিক, এটা 6,500। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই। এটা কিন্তু ল্যাম্প শেড, এটা কিন্তু আলো লাইটিং হবে। এটার প্রাইসটা বলে দেই 7,000 টাকা।
7,000 টাকা।
এছাড়াও আমাদের কাছে প্রিমিয়াম কিছু আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ল্যাম্প আছে
এটা কত? এটা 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 স্ট্যান্ড ল্যাম্প, এটা কত?
এটি 22,000।
এটা 22,000। ভাই দেখেন, যত গুড় তত মিষ্টি। পকেটে টাকা থাকলে সুন্দর সুন্দর জিনিস কিনতে ইচ্ছা করে, তখন কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো নিতে পারবেন।
এটা
এটার প্রাইসটা বলে দেই, এটা কত বললেন? এটা 22,000 টাকা।
22,000।
আর এটা কত? এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রিস্টালটা 13,500।
এটা আপনার 13,500,
আর এই যে গোল বল একটা 18,000।
ওইটা 18,000।
তো আমি যেটা বললাম যে যত ঘুর তত মিষ্টি, টাকা থাকলে সুন্দর জিনিস পাওয়া যায় না, সুন্দর জিনিস নিতে হলে চলে আসবে। কোনটা? ও আরেকটা ফুল আছে, আরেকটা সিঙ্গেল ফুল আছে, এটা এখন অনেক চলতেছে, এটা সিঙ্গেল একটা ফুল, প্রাইস হচ্ছে 8,500। কাউকে একটু আনকমন কিছু গিফট করতে চাইলে এটা নিতে পারেন, গ্লাসের ফুলগুলো বর্তমানে অনেক চলতেছে। তো আমি আপনাদেরকে স্ক্রিনে নাম্বার অলরেডি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ফুলের গলিতে আসলে 33 নাম্বার শপ, এটা হচ্ছে হক গিফট গ্যালারি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।